তো প্রথম কথা হচ্ছে যে ডায়মন্ড এর ব্যাপারে কিছু কথা বলি। ডায়মন্ড কি দ্বারা তৈরি, ডায়মন্ড কিভাবে অলংকারে ব্যবহার করা হয় এবং এর মান নিয়ন্ত্রণ কিভাবে করা হয়। তো ডায়মন্ডের মান নিয়ন্ত্রণের জন্য ডায়মন্ডের যে বৈশিষ্ট্য, চারটা বৈশিষ্ট্য, কাট, ক্যারেট, কালার এবং ক্ল্যারিটি, এই চারটা বিষয়কে বা বৈশিষ্ট্যের উপরে ভিত্তি করেই ডায়মন্ডের মূল্য, এর মূল্যটা নির্ধারণ করা হয়। এবং এই মূল্যটা নির্ধারণের জন্য বিশ্বের বড় বড় কিছু ল্যাব বা প্রতিষ্ঠান আছে, ইনস্টিটিউট আছে, যারা এই চারটা বৈশিষ্ট্যকে নিশ্চিত করে যে ডায়মন্ডের ভিতরে ওই চারটা বিষয় এক্সিস্ট করতেছে। সেই জিনিসগুলাই মূলত ডায়মন্ডের মান নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। তো প্রথমে যদি আমি কথা বলি যে ডায়মন্ডের সিম্বল বা ডায়মন্ড হচ্ছে গিয়ে আভিজাত্যের সবচেয়ে উপরের লেভেলের যেই চিহ্নটাকে বলা হয়, আভিজাত্যের প্রতীক হিসেবে ডায়মন্ড সারা বিশ্বে খুবই প্রচলিত একটা ক্রিস্টাল। এর কম্পোজিশন যদি আমি বলি, এটা হচ্ছে সম্পূর্ণ কার্বনের দ্বারা তৈরি। ডায়মন্ড সাধারণত 99.95% কার্বন থাকে। এটা এর কিছু সিমুলেন্ট আছে, ডায়মন্ডের মতো দেখতে কিছু সিমুলেন্ট বা ক্রিস্টাল আছে, যেগুলা মোজানাইট, কিউবিক জিরকন, সিজি, এডি বা আর্টিফিশিয়াল ডায়মন্ড, অনেকে এটাকে আমেরিকান ডায়মন্ডও বলে থাকেন। এই জিনিসগুলো বাজারে অলংকারের ব্যবহার করা হয়, বিভিন্নভাবে ব্যবহার করা হয়। দেখতে অনেকটা ডায়মন্ডের মতো, কিন্তু কিছুদিন ব্যবহারের পরে সেই জিনিসটা কালো হয়ে আসে, কালার চেঞ্জ হয়। আমরা ডায়মন্ডের বিষয়ে একটা প্রচলিত কথা জানি, সেটা হচ্ছে ডায়মন্ড is forever. ফরএভারের রিজনটাই হচ্ছে গিয়ে ডায়মন্ড পৃথিবীর হার্ডনেস, সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজে হার্ডনেসের 10 on 10। So এই জিনিসটা হার্ডনেস বলতে খুব শক্ত, সেই বিষয়টাকে বোঝানো হয় না, বোঝানো হয় যে এটা কখনো এর আঁচড় দেওয়া সম্ভব না, শুধুমাত্র ডায়মন্ডই পারে একটা ডায়মন্ডের উপর আঁচড় দিতে। এছাড়া ডায়মন্ডটা কখনো ঘষা খেলে যে কোনো বস্তু দ্বারা, লোহা হোক, কাঁচ হোক, যে কোনো বস্তু দ্বারা কখনোই ডায়মন্ডের গায়ে একটা আঁচড় পড়বে না। শুধুমাত্র ডায়মন্ড দিয়েই ডায়মন্ডকে ঘষা দেওয়া সম্ভব বা আঁচড় দেওয়া সম্ভব। সেই জন্য ডায়মন্ডকে হাজার বছর না, শত শত বছর ধরে মানুষ ব্যবহার করলেও ডায়মন্ডটা ওই প্রথম দিনের মতোই থাকে। তো এই বিষয়গুলো নিশ্চিত করে যে ফোর সিজের কথা বলছি আমরা, সেই ফোর সিজের ভিতরে কাট, ক্যারেট, কালার এবং ক্লিয়ারিটি, এই তিনটা জিনিস নিশ্চিত করে মূলত the fifth C বা পঞ্চম সি, সেটা হচ্ছে সার্টিফিকেট। একটা সার্টিফিকেট পারে ডায়মন্ডের সকল মান নিশ্চিত করতে। একটি স্বনামধন্য বা ওয়েল স্ট্যাবলিশড একটা প্রতিষ্ঠান, ওয়েল স্ট্যাবলিশড একটা ইনস্টিটিউশন, যে ল্যাব সারা বিশ্বব্যাপী আছে বা সারা বিশ্বে তার গ্রহণযোগ্যতা আছে, এরকম একটা ল্যাবের সার্টিফিকেট পারে শুধুমাত্র ডায়মন্ডের মানটাকে নিশ্চিত করতে। আমরা ক্রেতা সাধারণ এবং আমরা যারা জুয়েলার্স স্যাররা আছেন, আমরা বেশিরভাগ সময় আমরা বুঝতে পারি না যে এটা আসলেও কি ডায়মন্ড, কারণ এর সিমুলেন্ট অনেক আগে থেকেই বাজারে প্রচলিত আছে। আর নতুন এক ধরনের সেকেন্ড ডায়মন্ড যেটা চলে আসছে সেটা হচ্ছে synthetic diamond, that is diamond, কিন্তু ডায়মন্ডের সিমুলেন্ট যেগুলো আছে মোজানাইট বা সিজি, এগুলো মূলত ডায়মন্ড না, এগুলো কখনোই ডায়মন্ডের মতো লাস্টার দিবে না, কখনোই ডায়মন্ডের মতো ফায়ার বা ব্রিলিয়েন্স দিবে না। তো আমি যদি কাটের কথা বলি, কাট বলতে যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে যে কি কোন শেপে আছে, ডায়মন্ডটার শেপটা কি, এটা আরবিসি অর্থাৎ রাউন্ড ব্রিলিয়ান্ট হতে পারে, সেটা এমারেল্ড শেপের হতে পারে, সেটা যে কোনো মার্কুইস শেপের হতে পারে, পার্ল শেপের হতে পারে। এই জিনিসটা ডায়মন্ডে উল্লেখ মানে সার্টিফিকেটে উল্লেখ করা থাকে যেটা কাটটা কি এবং এর ক্যারেট। ক্যারেট হচ্ছে ডায়মন্ডের ওয়েট, ডায়মন্ড যত বেশি ক্যারেটের হবে ডায়মন্ডের দামটাও তত বেশি বাড়বে, সাধারণ স্বাভাবিক। এরপরে আসি হচ্ছে কালার। কালারটা শুরু হয় মূলত ডি কালার থেকে। ডি কালারটা ডায়মন্ডের সবচেয়ে বেশি স্বচ্ছ কালার বা পানি সাদা কালার, অর্থাৎ এই ডায়মন্ডে এখানে অন্য কোনো আভাই থাকবে না, শুধুমাত্র সাদা আভাটাই এক্সিস্ট করবে, একেবারেই পানির মতো স্বচ্ছ রঙের থাকবে। এরপরে যদি আসি আমি ক্ল্যারিটি, ক্ল্যারিটির ভিতরে বলতে গেলে ডায়মন্ডের ভিতরে যখন এটা মাটির নিচে, মাটির অনেক নিচে এটা প্রচণ্ড তাপ এবং চাপের কারণে কার্বন বা আশেপাশের সকল পদার্থগুলোকে কম্পোজিট করেই কিন্তু ডায়মন্ডটা তৈরি হয়, এবং এটা তৈরি হতে অনেক সময় লাগে, থাউজেন্ড থাউজেন্ড ইয়ার্স, মানে অনেক বছর লেগে যায়।
আপনার 1 মিনিট সময় আছে।
তো সেই ক্ষেত্রে ডায়মন্ডের ইনক্লুশনসগুলো থাকে, ইনক্লুশনসের কারণে দেখা যাচ্ছে যে ডায়মন্ডের আভা বা এবং কালার এগুলোর তারতম্য হয়, আর এই চারটা সিট তারতম্যের কারণেই মূলত ডায়মন্ডের দাম উঠানামা করে। এখন ডায়মন্ড অলংকারে ডায়মন্ডের যখন এটা প্রয়োগ করা হচ্ছে, সেই জিনিসটার মান নিয়ন্ত্রণের শুধুমাত্র একটা জিনিসই আমাদেরকে দিতে পারে, সেটা হচ্ছে একটা ডায়মন্ডের সার্টিফিকেট। জি, আমার বক্তব্য এই পর্যন্তই, ধন্যবাদ।